বিএনপি শুধু দেশবাসীকে নয়, মুসলিম উম্মাকে ঈদ শুভেচ্ছা জানিয়েছে, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছে। কিন্তু এবং বিএনপির ঈদ শুভেচ্ছায় কিছু গুরুত্বপূর্ণ আহ্বান রয়েছে। এই আহ্বানের মধ্যে আমরা কিছু রাজনৈতিক বার্তা খুঁজে পাওয়ার চেষ্টা করব, বিশ্লেষণ করব। কিন্তু একটা রাজনৈতিক দল হিসেবে বিএনপির ঈদ শুভেচ্ছা যথাযথ হয়নি বলে আমি মনে করি। ঈদ শুভেচ্ছা বিএনপি কেন জানাবে? নিঃসন্দেহে একটা রাজনৈতিক দল হিসাবে জানাবে এবং রাজনৈতিক দল হিসেবে জানিয়েছে। তো সেক্ষেত্রে ঈদ শুভেচ্ছার মধ্যে যদি রাজনৈতিক চরিত্র না থাকে তাহলে লাভটা কি? বিএনপিকে কে বলেছে ঈদ শুভেচ্ছা জানাতে? দর্শক, এটা বিশ্লেষণ করব। অন the other hand আপনাদেরকে দেখাবো জামাত ইসলামী দেশবাসীকে যে ঈদ শুভেচ্ছা জানিয়েছে সেটা কত সুন্দর এবং চমৎকার কাজ। পার্থক্যটা কি, এই বিষয়টা বোঝা জরুরি। বিভিন্ন গণমাধ্যম বিএনপির ঈদ শুভেচ্ছা নিয়ে রিপোর্ট করেছে। মুসলিম উম্মাহকে বিএনপির ঈদ শুভেচ্ছা। ঈদুল ফিতর উপলক্ষে বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমানদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তাদের সুখ ও সমৃদ্ধি কামনা করেছে বিএনপি। এখন সারা বিশ্বের মুসলমানদের ঈদ শুভেচ্ছা জানাতে হলে তো ইংরেজি, আরবি, কমপক্ষে ইংরেজি ভাষায় বলা প্রয়োজন ছিল। শুধু বাংলা ভাষায় সারা পৃথিবীর মানুষ তার বুঝবে না, এটা বিএনপিকে বোঝা উচিত ছিল। হ্যাঁ, বিএনপির মতো একটা দলের আন্তর্জাতিক ক্যারেক্টার থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের কাছে এই শুভেচ্ছাটা পাঠিয়েছে বিএনপির মিডিয়া উইং, তাতে ইংলিশ ভার্সন থাকলে ভালো হতো। গণমাধ্যমে পাঠানো শুভেচ্ছা, যেমন আমরা দেখি যে প্রেসিডেন্ট এরদোগানের যে শুভেচ্ছা সেটা সারা মুসলিম বিশ্বের জন্য থাকে এবং সারা পৃথিবীর মানুষ সেটা গ্রহণ করে, একটা তাৎপর্য রয়েছে। সেটা ইংরেজিতে আমরা পাই বা ইংরেজিতে প্রচার করা হয়। গণমাধ্যমে পাঠানো শুভেচ্ছা বাণীতে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মাসব্যাপী কঠোর সিয়াম সাধনার পর ঈদুল ফিতর উৎসবটি সারা বিশ্বে অনেক উৎসাহ ও আনন্দের সাথে উদযাপিত হয়। বিশ্ব মুসলিম একে অন্যকে শুভেচ্ছা জানায়, এর মানে এটা আন্তর্জাতিক শুভেচ্ছা বলা যায়। তিনি বলেন, দিনটি পবিত্র রমজান মাসের সমাপ্তি চিহ্নিত করে। হ্যাঁ, ফিতর শব্দের অর্থের মাধ্যমেই সেটা নিহিত আছে। ভাঙা, রোজা ভাঙা, যেখানে মুসলমানরা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সিয়াম বা রোজা পালন করে। মাসব্যাপী রমজানের আত্মশুদ্ধির মহান দীক্ষার মধ্য দিয়ে আসে পবিত্র ঈদুল ফিতরের আনন্দ ঘন মুহূর্ত। ঈদ আমাদের মাঝে আনন্দের বার্তা নিয়ে আসে আল্লাহর সন্তুষ্ট নৈকট্য লাভের মহাসুযোগ। কথাগুলো চমৎকার, কিন্তু এখন পর্যন্ত কোনো রাজনৈতিক চরিত্র আমরা পেলাম না বিএনপির শুভেচ্ছার মধ্য দিয়ে।
বিএনপি মহাসচিব বলেন, ঈদুল ফিতরের উৎসব আমাদের পারস্পরিক শুভেচ্ছা ও ভ্রাতৃত্ববোধ জাগরিত করে, তাই ঈদুল ফিতরের শিক্ষা থেকে আমাদের অঙ্গীকার হোক, এটাই হচ্ছে বিএনপির আহ্বান। সব হিংসা বিদ্বেষ হানাহানি থেকে মুক্ত হয়ে ন্যায়, সাম্য, ঐক্য, ভ্রাতৃত্ব, দয়া, সহানুভূতি, মানবতা ও মহামিলনের এক ঐক্যবদ্ধ ভালোবাসাপূর্ণ সমাজ এবং দেশ গঠনের জন্য একযোগে কাজ করা। এই দেশ গঠন জাস্ট এখানে একটু রাজনৈতিক ক্যারেক্টার আছে, এর মানে সবাই মিলেমিশে একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ সমাজ গঠনের আহ্বান বিএনপির, যেই সমাজে কোনো ভেদাভেদ হানাহানি কিচ্ছু থাকবে না, সেরকম একটা আহ্বান বিএনপির এই ঈদ শুভেচ্ছার মধ্যে আছে। কিন্তু সরকারের কোনো সমালোচনা নেই। এতে আমি অবাক হয়েছি। এই শুভেচ্ছাটা যদি রুহুল কবির রিজভীকে দেওয়ার দায়িত্ব দেওয়া হতো বা রুহুল কবির রিজভী যদি বিএনপির মহাসচিব হতো, তাহলে ঈদ শুভেচ্ছা সম্পূর্ণ ভিন্ন ভাষায় আমরা দেখতে পেতাম। এর মানে এখানে সরকারের সমালোচনা থাকতো। জামাতেরটা একটু সংক্ষেপে দেখাবো, তাহলে বুঝবেন যে একটা রাজনৈতিক দলের ঈদ শুভেচ্ছার চরিত্র এরকম হওয়া দরকার। তিনি বলেন, কোনো অসহায় দুস্থ মানুষ যেন অভুক্ত না থাকে সেজন্য সচ্ছল ব্যক্তিরা যেন তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যেন নিরন্ন মানুষের ওই আনন্দের অংশীদার হতে পারে। এই জায়গায় সরকারের সমালোচনা করার ব্যাপক সুযোগ ছিল। মির্জা ফখরুল বলেন, ঈদের দিন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে প্রবাহিত শান্তির অমীয় ধারা এ কামনাই করি। সরকার তো সেই শান্তির অমীয় ধারা প্রবাহিত সুযোগ রাখেনি। সরকার ঈদের আনন্দ বরং কেড়ে নিয়েছে বিএনপি নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে, অনেককে কারাগারে রেখে, অনেককে পঙ্গু করে। সে বিষয়ে একটা লাইনও নেই। তারেক রহমানও ঈদ শুভেচ্ছা জানিয়েছেন, সেখানেও মৌলিক কোনো রাজনৈতিক চরিত্র দেখলাম না। কিন্তু জামাতের আমির কয়েকদিন আগে জামাত ইসলামের পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা জানিয়েছেন দেশবাসীকে। সেক্ষেত্রে তিনি প্রথমেই বলেছিলেন, দুইটা প্যারা আপনাদেরকে শোনাতে চাই। এক মাস পবিত্র সিয়াম সাধনা পর আনন্দের বার্তা নিয়ে পবিত্র ঈদুল ফিতর আমাদের দুয়ারে সমাগত। জাতি এমন এক মুহূর্তে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করতে যাচ্ছে যখন দেশে চলছে একদিকে অনির্বাচিত সরকারের জাতির ঘাড়ে জগদ্দল পাথরের মতো ক্ষমতায় থাকার উদগ্র বাসনা, অন্যদিকে চলছে দুর্নীতি, অর্থনৈতিক শোষণ ও জুলুম নির্যাতন। এই হচ্ছে অবস্থা। এর মানে সরকারের সমালোচনা এখানে আছে। এবং আরেকটা প্যারাগ্রাফ জামাতের ঈদ শুভেচ্ছায়, বর্তমানে দেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে নিম্ন আয়ের মানুষের জন্য জীবিকা নির্বাহ করা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে, এমনকি প্রকাশ্যে দিবালোকে মানুষকে হত্যা করা হচ্ছে। দেশের এহেন পরিস্থিতিতে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা দেশবাসীকে ঈদের ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। কত সুন্দর কাজ দেখেছেন, রাজনৈতিক চরিত্র, ধর্মীয় চরিত্র সব আছে। বিএনপির ঈদ শুভেচ্ছা স্মার্ট হলো না, এই সমালোচনাটা আমরা করতে চাই।